এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আখের রস খেলে কোন রোগের উপকার হয়, আমরা কোন কানে সবচেয়ে বেশি শুনি, কাঁচামরিচ খেলে কোন রোগের উপকার হয়, কোন প্রাণীর শিং সোনার চেয়েও দামি, স্বর্ণমুদ্রা নামক মিষ্টির দাম প্রতি কেজি কত হাজার টাকা। বন্ধুরা, মূল ভিডিওটি আরম্ভ করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, গরমে আখের রস খেলে কোন রোগের উপকার হয়? Option A cancer, B heart attack, C হৃদরোগ, ডি কিডনি রোগ। সঠিক উত্তর অপশন বি হার্ট অ্যাটাক। কোন প্রাণীর শিং সোনার চেয়েও দামি? অপশন এ হাতি, বি গরু, সি হরিণ এবং অপশন ডি গন্ডার। সঠিক উত্তর অপশন ডি গন্ডার। শোবার কতক্ষণ পর সাধারণত আমাদের ঘুম আসে? অপশন এ দশ মিনিট, বি পনেরো মিনিট, সি পঁচিশ মিনিট, ডি ত্রিশ মিনিট। সঠিক উত্তর অপশন এ দশ মিনিট। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গাছের নাম কি? অপশন এ নিম, বি গুলপাতা, সি শিমুল, ডি ম্যানসিনিউল। সঠিক উত্তর অপশন ডি ম্যানসিলিউল। আমরা কোন কানে সবচেয়ে বেশি শুনি? অপশন এ ডান কানে, বি বাম কানে, সি উভয় কানে, ডি কোনটি নয়। সঠিক উত্তর অপশন এ ডান কানে। স্বর্ণমুদ্রা নামক এক কেজি মিষ্টির দাম কত? অপশন এ পনেরো হাজার, বি বিশ হাজার, সি একুশ হাজার, ডি পঁচিশ হাজার টাকা।
সঠিক উত্তর অপশন সি একুশ হাজার। কোন গ্রহের একদিন সবচেয়ে বড়? অপশন এ শুক্র, বি শনি, সি বৃহস্পতি, ডি বুধ। সঠিক উত্তর অপশন এ শুক্র। কাঁচামরিচ খেলে কোন রোগের উপকার হয়? Option A diabetes, B cancer, C বাতের ব্যথা, ডি আলসার। সঠিক উত্তর অপশন সি বাতের ব্যথা। কোন প্রাণীর শিং সোনার চেয়েও দামি? অপশন এ হাতি, বি গরু, সি হরিণ, ডি গন্ডার। সঠিক উত্তর অপশন ডি গন্ডার। কোন প্রাণীর নীল রক্ত আছে? অপশন এ কাঁকড়া, বি তিমি, সি সাপ, ডি হাতি। সঠিক উত্তর অপশন এ কাঁকড়া। কোন ফল খেলে পেট পরিষ্কার হয়? অপশন এ পেঁপে, বি কলা, সি আম, ডি জাম। সঠিক উত্তর অপশন এ পেঁপে। কোন প্রাণী ঘুমালেই মারা যায়? অপশন এ সাপ, বি জেলিফিশ, সি পিঁপড়া, ডি কুকুর। সঠিক উত্তর অপশন সি পিঁপড়া। অতিরিক্ত কোন মাছ খেলে হার্ট অ্যাটাক হতে পারে? অপশন এ পাঙাশ, বি রুই মাছ, সি পুঁটি মাছ, ডি তেলাপিয়া মাছ। সঠিক উত্তর অপশন ডি তেলাপিয়া মাছ। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি হাসপাতাল আছে? Option A America, B Canada, C Japan, D Bharat.
সঠিক উত্তর অপশন ডি ভারত। চায়ের সাথে কি খেলে পেটে গ্যাস অম্বল হয় না? অপশন এ আদা, বি চিনি, সি লবঙ্গ, ডি এলাচ। সঠিক উত্তর অপশন এ আদা। কোন মরিচের ঝাল বেশি? অপশন এ ধানি মরিচ, বি শুকনো মরিচ, সি নাগা মরিচ, ডি কাঁচা মরিচ। সঠিক উত্তর অপশন সি নাগামরিচ। পৃথিবীর কোন দেশে কোনো লিখিত সংবিধান নেই? Option A Canada, B Japan, C Nepal, D যুক্তরাজ্য। সঠিক উত্তর অপশন ডি যুক্তরাজ্য। নিচের কোন ফলটি বেশি খেলে পেটে ব্যথা হতে পারে? অপশন এ জলপাই, বি লিচু, সি লেবু, ডি সফেদা। সঠিক উত্তর অপশন সি লেবু। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুসারে বিশ্বের বৃহত্তম ফল কোনটি? অপশন এ তরমুজ, বি কাঁঠাল, সি কলা, ডি কুমড়া। সঠিক উত্তর অপশন ডি কুমড়া। সব সময় দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশন এ লিভার, বি ফুসফুস, সি পাকস্থলী, ডি কিডনি। সঠিক উত্তর অপশন ডি কিডনি। চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? অপশন এ এলাচ, বি দারচিনি, সি লবঙ্গ, ডি আদা। সঠিক উত্তর অপশন সি লবঙ্গ। কোন প্রাণীর পঁচিশ হাজার দাঁত আছে? অপশন এ শামুক, বি অক্টোপাস, সি হাঙর, ডি তিমি।
সঠিক উত্তর অপশন এ শামুক। কোন খাবার খেলে অ্যাজমার সমস্যা দূর হয়? অপশন এ মধু, বি দুধ, সি ডিম, ডি কাঁচা হলুদ। সঠিক উত্তর অপশন এ মধু। বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং আপনারা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।